আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। সারা দেশে যে টাকা রেটে রেডিমেড ব্রয়লার মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে সে বিষয়টি তুলে ধরব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। প্রথমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে জানাই যে এখন বর্তমান মুরগির বাচ্চার দাম খুবই কম, দশ থেকে বারো টাকা, আট টাকা থেকে শুরু করে বারো টাকার মধ্যে কিন্তু বিভিন্নভাবে ক্রয় বিক্রয় করা হচ্ছে ব্রয়লার এ গ্রেড বাচ্চা। আসলে মুরগির বাচ্চার দাম কিন্তু যে কোনো মুহূর্তে বেড়ে যাবে। ঈদের আগে হয়তোবা বাড়ার সম্ভাবনা থাকবে না, কিন্তু ঈদের পরে কিন্তু মুরগির বাচ্চার দাম কিন্তু যে কোনো মুহূর্তে বেড়ে যাবে। তাই যারা যাদের খামার ফাঁকা আছে আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করতে পারেন, অর্থাৎ বাচ্চা নিতে পারেন। আজকে সারা দেশে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো পনেরো টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত। দেখা যাচ্ছে কিছু এলাকায় একশো পনেরো, বিশ, পঁচিশ অ্যাভেলেবল বিক্রি হচ্ছে এবং কিছু কিছু জায়গায় একশো পঁয়ত্রিশ, চল্লিশ টাকাও কিন্তু বিক্রি করা হচ্ছে। সেক্ষেত্রে একশো পনেরো থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আপনাদের খামারে যাদের মুরগি আছে, বড় মুরগি আছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করতে পারেন। আর মুরগির বাচ্চা যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই মুরগির বাচ্চা নিতে পারেন। হয়তোবা ঈদের দু একদিন আগে আপনারা যদি মুরগির বাচ্চা নেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ঈদের বিশ থেকে পঁচিশ দিন পর কিন্তু সে মুরগির বিক্রয় হবে। সেক্ষেত্রে ঈদের দশ থেকে পনেরো দিন পর থেকে মুরগির বাজার বাড়তে পারে এবং বাচ্চার বাজার ঈদের পর থেকেই বাচ্চার বাজার কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। অবশ্যই আপনাদের যাদের ঘর ফাঁকা আছে আপনারা বাচ্চা নিতে পারেন এবং রেডিমেড মুরগি বর্তমানে যাদের আছে তারা দেখে শুনে মুরগি বিক্রয় করতে পারেন। সোনালী মুরগি, যে সকল সোনালী মুরগিগুলো আছে, সোনালী মুরগি একশো ষাট, সত্তর, আশি এমন বিক্রি করা হচ্ছে এবং কালার বার্ড মুরগি একশো পঞ্চাশ, পঁচপান্ন, ষাট টাকা কিন্তু বিক্রি করা হচ্ছে। তো বর্তমান মুরগির বাজারটা একটু কম আছে, হয়তো বা আরও কিছুদিন কম থাকতে পারে, কিন্তু ঈদের কিছুদিন পর থেকে কিন্তু বাচ্চা এবং মুরগির দাম কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা বাচ্চা এখনও নেন নাই অবশ্যই আপনারা বাচ্চা নিতে পারেন। অবশ্যই আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে যাচাই বাছাই করে আপনারা নিজের ইচ্ছায় বাচ্চা নিয়ে দেখতে পারেন। আমরা যে ভিডিওটা দিয়েছি এর মাধ্যমে যে আপনাদের বাচ্চা নিতে হবে এবং এই রেটে যে মুরগি বিক্রয় করতে হবে তা না, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে বাচ্চা ক্রয় করবেন এবং মুরগি বিক্রয় করবেন। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।